নমস্কার। আমি আজ আপনাদের ভগবান বুদ্ধদেবের নীতিশিক্ষার গল্প বলব। আশা করি আপনারাও শ্রদ্ধার সঙ্গে নিয়মিত আমার এই নীতিশিক্ষার গল্পগুলো শোনেন এবং নিশ্চয়ই আপনাদের জীবনেও এই সমস্তগুলো কাজে লাগে। এই শিক্ষা আমাদের প্রত্যেকেরই দরকার। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন। ভগবান আপনাদের মঙ্গল করুন। এবার শুনুন। এক জঙ্গলে এক শিয়াল বাস করত। একবার বেশ কিছুদিন ধরে সে কিছুই খেতে পায় না। খিদেতে অস্থির হয়ে সে এদিক সেদিক ছুটতে শুরু করল, তবুও কোনো খাবার পেল না। শেষে নিরাশ হয়ে একটা গাছের নিচে এসে বসে পড়ে। ঠিক তখনই একদল ইঁদুর দেখতে পায় সে, তারা লাইন করে নাচতে নাচতে গর্তের দিকে এগিয়ে যাচ্ছিল। তাদের রাজা ছিল সবার আগে। এতগুলো ইঁদুরকে একসাথে দেখে শিয়ালের আনন্দের সীমা ছিল না। সে ভাবল, এবার আমি প্রাণ ভরে খেতে পাবো। এতগুলো ইঁদুর বেশ কিছুদিন খাবার নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। শিয়াল ছিল খুবই চালাক। সে ভাবল, হঠাৎ করে হামলা করলে খুব বেশি হলে দুটো থেকে তিনটি ইঁদুর ধরা যাবে, বাকিরা ভয়ে এদিক সেদিক পালিয়ে যাবে। তাই প্রতিটা ইঁদুর খাওয়ার জন্য সে একটা পরিকল্পনা করে। পরের দিন সকাল সকাল ইঁদুরের গর্তের সামনে গিয়ে এক পায়ে দাঁড়িয়ে যায় সে। সে সূর্যের দিকে মুখ করে তপস্যা করার ভান করে। ইঁদুররা নিজেদের গর্ত থেকে বেরিয়ে শিয়ালকে এক পায়ে দাঁড়িয়ে থাকতে দেখে। তখন ইঁদুরের রাজা তাকে প্রশ্ন করে, শিয়ালবাবু, আপনি এক পায়ে দাঁড়িয়ে আছেন কেন? শিয়াল খুবই শান্ত স্বরে জানায়, আমি এই পৃথিবীর সমস্ত মোহ মায়া ত্যাগ করতে চাই আর এক পায়ে দাঁড়িয়ে সমস্ত পাপের প্রায়শ্চিত্ত করছি। ইঁদুরদের রাজা একটু অবাক হয়ে পুনরায় প্রশ্ন করে, তাহলে আপনি নিজের মুখ খুলে রেখেছেন কেন? ওহো প্রিয় ইঁদুর, আমি কেবল হাওয়া খেয়ে বেঁচে আছি, হাওয়া ছাড়া আমি কিছুই গ্রহণ করি না। ইঁদুররা তার কথায় বিশ্বাস করে। তাদের মনে হয় এমন সন্তের পুজো করলে তাদের পাপ মুছে যাবে। প্রতিদিন সকালে শিয়াল যেখানে এসে এক পায়ে দাঁড়িয়ে থাকত, ইঁদুররা গর্ত থেকে বেরিয়ে এক এক করে শিয়ালের পা স্পর্শ করত। শেষ ইঁদুরটা আসতেই সে ঝট করে সেটাকে গিলে ফেলত। বাকি ইঁদুররা সেই ব্যাপারটাকে টেরই পেত না।
কিছুদিন এইভাবেই কেটে যায়। শিয়াল খুব সহজেই নিজের ভোজন পেয়ে যাচ্ছিল। একদিন ইঁদুরের রাজার মনে হলো, শুধুমাত্র হাওয়া খেয়ে শিয়াল এমন সুস্থ আছে কিভাবে? এদিকে ইঁদুরের সংখ্যা যে দিনে দিনে কমে যাচ্ছে সে সেটাও খেয়াল করেছিল। এবার সে নিজেদের মধ্যে একটা সভা ডেকে নিজের আশঙ্কার কথা জানায়। আমার তো এই শিয়ালকে প্রতারক বলে মনে হচ্ছে। কেউ শুধুমাত্র হাওয়া খেয়ে কিভাবে বেঁচে থাকতে পারে? এই দুষ্ট শিয়ালের থেকে নিজেদের প্রাণ বাঁচাতে আমাদের কিছু একটা করতেই হবে। সবাই ঠিক হয় যে পরের দিন শিয়ালকে প্রণাম করার সময় ইঁদুরের রাজা সকলের পিছনে থাকবে আর বাকি ইঁদুররা ঝোপের আড়ালে লুকিয়ে শিয়ালের দিকে নজর রাখবে। পরের দিন সকালে শিয়াল নিজের অভিনয় চালিয়ে যায়। গর্তের বাইরে এক পা উঁচু করে দাঁড়িয়েছিল সে। এক এক করে ইঁদুর তাকে প্রণাম করে ঝোপের আড়ালে লুকিয়ে পড়ছিল। সবার শেষে আসে ইঁদুরদের রাজা। রাজা শিয়ালকে প্রণাম করতে আসলেই সে তার উপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু রাজা আগে থেকেই সচেতন ছিল। সে এক লাফে শিয়ালের ঘাড়ে গিয়ে বসে। নিজের তীক্ষ্ণ দাঁত শিয়ালের ঘাড়ে বিঁধিয়ে দিতেই সে যন্ত্রণায় চিৎকার করে ওঠে। ঝোপে লুকিয়ে থাকা ইঁদুররা তখন সেখান থেকে বেরিয়ে এসে শিয়ালের উপর ঝাঁপিয়ে পড়ে। তাতে করে শিয়াল খুবই আহত হয় ও মাটিতে শুয়ে পড়ে। ঠিক তখনই সেই রাস্তা দিয়ে এক ক্ষুধার্ত নেকড়ে যাচ্ছিল। আহত শিয়ালকে সামনে পেয়ে সেটাকে সে মেরে খেয়ে ফেলে। ইঁদুরগুলো তখন সেখান থেকে পালিয়ে গিয়ে নিজেদের গর্তে লুকিয়ে পড়ে। সব ইঁদুররা নিজেদের রাজাকে ধন্যবাদ জানায়। শিয়াল নিজের কর্মের উচিত শিক্ষা লাভ করেছিল। এখানে নীতিশিক্ষা হচ্ছে, নিজের কৃতকর্মের ফল অবশ্যই অবশ্যই তাকে ভোগ করতে হয়। নমস্কার।